মানুষের মানসিকতা যে কত রকম হতে পারে সেটা এই ভারতীয় ক্রিকেটার বরুণ চক্রবর্তীর কথা থেকেই জানা যায়। তিনি বলেছেন যে আমি অভাব দেখেছি, অভাব কী সেটা আমি বুঝি। একবার সাধ করে আমি 3 লক্ষ টাকার একটা ঘড়ি কিনেছিলাম, কিন্তু সেটা আমি পরতে পারিনি, আলমারিতে তোলা আছে। কারণ আমি যাদের সঙ্গে মেলামেশা করি তারা অনেক ছোট কাজ করে, কোনো কাজ ছোট নয়, কিন্তু তাদের অর্জিত অর্থের পরিমাণ খুবই কম। তাদের কাছে যদি আমি এই 3 লক্ষ টাকা দামি ঘড়ি পরে যাই, আমার নিজের খারাপ লাগে, কারণ আমিও খেটেই বড় হয়েছি। তবে আমাদের এখানে নাকি চেটেও বড়লোক হওয়া যায়, তাই ওদের সামনে আমি পারি না এত দামি কিছু পরে যেতে। সত্যি যারা পরিশ্রম করে বড় হয় তাদের মানসিকতা বোধহয় এইরকম থাকে। আর যারা বাপের টাকায় 5,000 টাকা দিয়ে বুট কেনে তারা বোধহয় এইসব ভাবে না। তারা ওই 5,000 টাকাতে বুট কিনেছি ওইটা গোটা পাড়া বলে বেড়ায় এবং বন্ধু বান্ধবদের কাছে সবসময় সে একটা 5,000 টাকার বুট, 5,000 টাকার বুট, একটা বিশাল বড় হনু সাজে। যাই হোক, একটা গল্প বলি, আমারই এক বন্ধুর গল্প। এই দুর্গাপুজোয় 5,000 টাকা দিয়ে একটা বুট কিনেছে, এসে বড় বড় কথা বলছে, এত দাম এত দাম, এই ব্র্যান্ড সেই ব্র্যান্ড, এ হবে না সে হবে না। ভালো, ঠাকুর দেখতে যাওয়া হবে, বাবু বুট পরে হাজির। আমাদের কেমন খারাপ লাগছে, সামান্য 200-250 টাকা দামের একটা জুতো, ওর সঙ্গে যেতেও যেন কেমন দ্বিধাবোধ করতেছে। আমি নয়, আমার জুতো ভাবছে, বাবারে তুই 5,000 টাকার বুট, তোর সঙ্গে আমি যাব। কিন্তু যেতেই হলো। হঠাৎ ঠাকুর দেখতে দেখতে মুষলধারে বৃষ্টি আসে, তখন যে যার মতো এখানে সেখানে দাঁড়িয়ে যায়। কিছুক্ষণ পর বৃষ্টি থামতে ওকে ফোন করা হলো, বলি কোথায় আছিস রে, তোকে দেখতে পাচ্ছি না, আমরা 4-5 জন এখানে আছি, তুই কোথায় গেলি? ও বলল, এই বাড়ি চল, ঠাকুর আর দেখবো না। আমি বলি কেন রে? বলে রাস্তায় তো জল জমে গিয়েছে, এ বুট সব ডুবে যাবে, হাঁটা যাবে না। আমি বলি কেন? বলছে হে বুট নষ্ট হয়ে যাবে, এত দামি বুট, এই জল কাদায় হেঁটে যাওয়া যায়? <laughs> নমস্কার।